You were listening to.
Dear viewers, আশা করি ভালো আছেন। আজকে আমরা Photoshop CS6 এর মাধ্যমে দেখব কিভাবে বর্ণমালাময় photo বা text photo তৈরি করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে একটি ফটোর ভিতরে কিভাবে টেক্সটগুলো বা বর্ণমালাগুলো কিভাবে দেখা যাচ্ছে। তো এরকম আকর্ষণীয় photo কিভাবে তৈরি করা যায় বা এরকম আকর্ষণীয় ইফেক্ট কিভাবে তৈরি করা যায় সেটাই আজকে আমাদের টিউটোরিয়ালের বিষয়। চলুন দেখা যাক। আমি এই প্রজেক্টটা করেছি, তো আমি আপনাদের জন্য হাতে কলমে নতুনভাবে করব। তো আমি পূর্বের যে লেয়ারগুলো রয়েছে সেগুলো ডিলিট করে দিচ্ছি। তো ডিলিট করে দিয়ে আমার যে মেইন ফটোটা, আমি যে ফটোটার উপরে text effect বা বর্ণমালা বা ইফেক্ট দিব সেই ফটোটা একটা লেয়ারে এভাবে আমরা নিব। ব্যাকগ্রাউন্ডটা সাদা থাকলে সবচেয়ে ভালো হয়। তো নেওয়ার পরে এখন আমরা যে কাজটি করব, জাস্ট সিলেক্টে চলে যাব। সিলেক্টে গিয়ে কালার রেঞ্জ, কালার রেঞ্জ থেকে এখানে আমরা যে সিলেক্ট বক্স রয়েছে সেখান থেকে আমরা চুজ করে দিব শ্যাডোজ। শ্যাডোজটা চুজ করে দিয়ে এখানে সিলেকশনটা থাকবে এইভাবে এরকম, দেন ওকে। তো শ্যাডো যে ইমেজের ভিতরে শ্যাডোগুলো রয়েছে সেগুলো এভাবে সিলেক্ট হয়ে গেল। দেন আমি কিবোর্ড থেকে কন্ট্রোল জে প্রেস করব। জে প্রেস করার সাথে সাথে শ্যাডো যে সিলেক্ট হয়েছিল সেই শ্যাডোটা অন্য একটি লেয়ারে, শ্যাডোটা এই photo শ্যাডোটা অন্য একটি লেয়ারে কপি পেস্ট হয়ে গেছে। দেন আমি এই লেয়ার ওয়ানটা যে শ্যাডোটা তৈরি করেছি সেটা আমি এটা রিনেম করে দিই, তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। Shadow layer. তাহলে আমি আবার যে মেইন photo লেয়ারটা রয়েছে সেটাকে এইভাবে অ্যাক্টিভ করলাম মাউসের বাম বাটন ক্লিক করে। দেন পুনরায় চলে গেলাম সিলেক্টে, দেন কালার রেঞ্জ। এবার আমরা সিলেক্ট থেকে মিড টোনসটা সিলেক্ট করে দিব। মিড টোনসটা সিলেক্ট করে দিয়ে ওকে করে দেব। দেন এখানে যে ইমেজে এই photo মেইন ফটোর যে মিড টোন ছিল সেগুলো সিলেক্ট হয়ে গেছে। তাহলে আমি পুনরায় কিবোর্ড থেকে কন্ট্রোল জে প্রেস করে এই মিড টোনগুলোকে আরেকটি লেয়ারে কপি পেস্ট করে দিলাম। এই যে, তো আমরা আর একটা মিড টোনের লেয়ার পেয়েছি, আমি এটাকে নাম করে দিই মিড টোন। তাহলে আমরা দুইটা লেয়ার পেয়েছি, একটা শ্যাডো আর একটা মিড টোন। তো এখানে যে মিড টোন লেয়ারটা রয়েছে সেই লেয়ারটা এভাবে অ্যাক্টিভ অবস্থায় এডিট ফিল, এটাকে আমরা ফিল করব 50% গ্রে কালার এবং প্রিজার্ভ ট্রান্সপারেন্সি, এটা চেক না থাকলে চেক করে দিতে হবে। তো ইউজ 50% গ্রে কালার দিয়ে আমরা মিড টোন যে লেয়ারটা রয়েছে সেটাকে ফিল করছি, ফিল হয়ে গেছে। এবার আমরা যাবো শ্যাডো লেয়ারটাতে। শ্যাডো লেয়ারটা এভাবে মাউসের বাম বাটন ক্লিক করে অ্যাক্টিভ করব, করে এডিট ফিল, দেন এটাকে আমরা ফিল আপ করবো ব্ল্যাক কালার দিয়ে, অর্থাৎ কালো রং দিয়ে। এইটাও প্রিজার্ভ ট্রান্সপারেন্সি চেক না থাকলে চেক করে দিতে হবে, দেন ওকে। তো দুইটা লেয়ার আমাদের এভাবে শ্যাডো এবং মিডটোন লেয়ারগুলো ফিল আপ হয়ে গেছে কালার দিয়ে। এবার শ্যাডো লেয়ারটা এভাবে অ্যাক্টিভ অবস্থায় কিবোর্ড থেকে কন্ট্রোল ই প্রেস করব। ফলে কি হবে, কন্ট্রোল ই একসাথে প্রেস করলে মিডটোন এবং শ্যাডো লেয়ার এই দুইটা একসাথে মার্জ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন আর সেই শ্যাডো এবং মিডটোন আলাদাভাবে দেখা যাচ্ছে না, অনলি মিডটোন লেয়ারটা দেখা যাচ্ছে, অর্থাৎ মিডটোন লেয়ারটার সাথে শ্যাডো লেয়ারটা মার্জ হয়ে গেছে। তো এই অবস্থায় আমরা এটা মিডটোনটা এখন আর এই মিডটোন নেই, এটা মার্জ হয়ে গেছে। দেন আমরা এখানে নিউ লেয়ার আইকনে ক্লিক করে নতুন একটি লেয়ার নিয়ে নিব, পুনরায় ক্লিক করে আরেকটি লেয়ার নিয়ে নিব এবং লেয়ার ওয়ানটা যেটা রয়েছে সেটাকে আমরা নাম করে দেব হোয়াইট। হোয়াইট লেয়ার দিয়ে দিলাম নাম করে হোয়াইট। তো হোয়াইট লেয়ার নামকরণ দিয়ে এখানে যে ব্যাকগ্রাউন্ড সাদা কালার রয়েছে এই সাদা কালার দিয়ে এই হোয়াইট লেয়ারটাকে আমরা ফিল আপ করবো কিবোর্ড থেকে কন্ট্রোল ডিলিট প্রেস করে। যেহেতু ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট রয়েছে তো এই হোয়াইট কালার দিয়ে এই লেয়ারটাকে ফিল আপ করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল ডিলিট একসাথে প্রেস করলে সাদা কালার দিয়ে এটা ফিল আপ হয়ে যাবে। দেন আমরা লেয়ার টুতে চলে যাব। লেয়ার টুতে গিয়ে আমরা হোয়াইট লেয়ারটাকে এভাবে ভিজিবিলিটি অফ করে দিব। অফ করে দিয়ে এখন আমরা যে কাজটি করব, নতুন একটি ডকুমেন্ট নিব। এভাবে নতুন একটি ডকুমেন্ট আমি এভাবে নিয়ে রেখেছি। নিয়ে এখানে আমি টাইপ করেছি, আপনি আপনার পছন্দ মতো যে কোনো জিনিস টাইপ করতে পারেন। আমি এখানে জয় বাংলা, বাংলার জয় এই স্লোগানটি এখানে টাইপ করেছি। আপনি আপনার পছন্দ মতো যে কোনো স্লোগান টাইপ করতে পারেন। টাইপ করে এখানে আমি এইভাবে যে মার্কি টুলটা রয়েছে সেটাতে এভাবে সিলেক্ট করেছি। সিলেক্ট করে edit, define brush preset, define brush প্রিসেটে গিয়ে এখানে আমি ব্রাশের একটি নাম করে দিয়েছি, সাপোজ পি নাম দিয়ে দিলাম। তো এখানে ওকে করে দিলাম। তো আমার এই ব্রাশটা সেট হয়ে গেল। তো এখানে এই লেয়ারটা আমাদের এই ডকুমেন্টটা আমাদের এখানে প্রয়োজন নেই, আমরা পূর্বের ডকুমেন্টে আমরা চলে যাব। তো এখানে জাস্ট মিডটোন যে লেয়ারটা ছিল মার্জ করার পরে সেই লেয়ারটা এভাবে অ্যাক্টিভ থাকবে, ভিজিবল থাকবে এবং লেয়ার 2 যে নিউ লেয়ারটা রয়েছে সেটা ভিজিবল থাকবে। থাকা অবস্থায় লেয়ার টুকে আমি সিলেক্ট করে এখানে ব্রাশে চলে যাব। ব্রাশে গিয়ে এখান থেকে আমরা যে ব্রাশ তৈরি করেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন আপনারা পি নাম দিয়ে সেভ করেছিলাম। আমি পূর্বেও বি নাম দিয়ে একটা সেভ করেছিলাম। তা আমি এখানে পি নামটা যেহেতু নতুনভাবে সেভ দিয়েছি, পি নামটাকে আমি নিলাম, নিয়ে এখানে পি ব্রাশটাকে নিলাম, নিয়ে সাইজটা দেখে নিই, এই সাইজটা ব্যবহার করব। দেন এখানে লেয়ার 2-তে আমরা এখানে ফোরগ্রাউন্ড কালার কালো অবস্থায় অপাসিটি আমি ফুল করে দিই 100 দিয়ে জাস্ট এখানে আমরা টাইপ করব। আপনি এখানে এখানে সিঙ্গেল ভাবে এভাবে টাইপ করা যায়, ক্লিক করে করে মাউসের বাম বাটন ক্লিক করে আমি টাইপ করছি।
তো এইভাবে আমি এটাকে টাইপ করে আমার ইমেজের ভিতরে সম্পূর্ণ লেখাগুলো দেখা যাচ্ছে, তো দেখতে পাচ্ছেন। কোনো অংশ ফাঁকা না থাকলে উত্তম, কারণ ফাঁকা থাকলে সেই লেখাটা আর দেখা যাবে না। লেখাটা দিয়ে দিলেই এই জায়গাটাতে লেখাটা দেখা যাবে। সেই জন্য যত ঘনভাবে টাইপ করা, ব্রাশ করা যায় ততই ভালো। সরি, তো মোটামুটি আমার টাইপ ব্রাশ করা হয়ে গেছে লেটার ব্রাশ বা বর্ণমালার ব্রাশ দিয়ে। তো এবার আমরা যে কাজটি করব, এটাকে আমরা নাম দিয়ে দিই এই লেয়ারটাকে টেক্সট লেয়ার, টেক্সট। এবার টেক্সট লেয়ারটাকে আমরা কি করব, এখান থেকে লেয়ার মাস্ক এখানে ক্লিক করে একটি লেয়ার অ্যাড করে দিব। তো লেয়ার অ্যাড করে দিয়ে এখানে আমরা যে ভিজিবিলিটি রয়েছে এটার লেটার টেক্সটের যে লেয়ারটা সেটা আমরা এভাবে ভিজিবিলিটি অফ করে দিব। অফ করে দিয়ে মিডটোন যে লেয়ারটা রয়েছে ইমেজের সেই লেয়ারটাকে এভাবে অ্যাক্টিভ করব। অ্যাক্টিভ করে এখানে মার্কি টুল দিয়ে এটাকে আমরা এভাবে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে এডিট কপি, কপি করে নিব। তো সিলেক্ট ডিসিলেক্ট করে দিব। দিয়ে এখানে যে টেক্সটের যে লেয়ারটা রয়েছে সেটাকে এভাবে অ্যাক্টিভ করব। অ্যাক্টিভ করে মিডটোন লেয়ারটাকে আমরা হাইড করে দিলাম। অ্যাক্টিভ করে এখানে টেক্সট লেয়ারটা এভাবে অ্যাক্টিভ অবস্থায় এখানে আমরা অল্টার কি চেপে ধরে এখানে একটা ক্লিক করব। অল্টার কি চেপে ধরে এখানে ক্লিক করার সাথে সাথে দেখা যাবে এর পুরোটা সাদা হয়ে গেছে এই মাস্ক লেয়ারটাতে। তার এডিট পেস্ট, আমরা যে ছবিটা পেস্ট করেছিলাম, কপি করেছিলাম, সেটা পেস্ট করে দিলাম এখানে। এভাবে পেস্ট করে দিয়ে এখানে সিলেক্ট ডিসিলেক্ট করে দিলাম। তো দেন এই আমার লেয়ার মাস্কের ভিতরে আমার ছবিটা কি হয়েছে, কপি পেস্ট হয়ে গেছে। দেন আমরা আমার যে ইমেজের যে লেয়ারটা রয়েছে মাস্কের ভিতরে যে ইমেজটা সেটা এভাবে অ্যাক্টিভ অবস্থায় আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল I press করে এটাকে ইনভার্স করে নিব। তো ইনভার্স করার সাথে সাথে কন্ট্রোল I press করার সাথে সাথে এটা ইনভার্স হয়ে গেছে, এটা নেগেটিভ আকারে দেখা যাচ্ছে। এই অবস্থায় আমরা এখানে যে টেক্সট লেয়ারটা রয়েছে সেখানে ক্লিক করে অ্যাক্টিভ করব। অ্যাক্টিভ করে দেখা যাচ্ছে লেটারগুলোকে হালকা হালকা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেন এখানে পিছনের যে হোয়াইট যে লেয়ারটা রয়েছে সেটাকে আমরা ভিজিবিলিটি অন করে দেব, লেখাগুলো আরো স্পষ্ট দেখা যাচ্ছে। এবার আমরা টেক্সট লেয়ারটাকে এভাবে ক্লিক করে অ্যাক্টিভ করব। অন টেক্সট লেয়ারটা মাস্ক লেয়ারটা নয়, অ্যাক্টিভ করে এখান থেকে এফএক্স থেকে এখানে এফএক্স আইকনে ক্লিক করে ব্লেন্ড অপশনটা নিয়ে আসবো লেয়ার স্টাইলের, নিয়ে সেখানে একটা গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করে দেবো। গ্রেডিয়েন্ট ওভারলে আপনি এখানে কালার অ্যাপ্লাই করতে পারেন, আমি এখানে গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করব। আমি এখানে এই যে এই গ্রেডিয়েন্টটা অ্যাপ্লাই করব, রেড অ্যান্ড গ্রিনের যে গ্রেডিয়েন্টটা রয়েছে আমাদের বাংলাদেশের ফ্ল্যাগের যে কালারটা, সেই গ্রেডিয়েন্টটা আমি অ্যাপ্লাই করবো এখানে। তো এভাবে অ্যাপ্লাই করে এদের ওকে করে দিব, ওকে করে দিয়ে এটাও ওকে করে দিব। তো আমাদের গ্রেডিয়েন্টটা অ্যাপ্লাই হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি এখান থেকে একটা ব্রাশ নিয়ে নিব। এখান থেকে ব্রাশ নিয়ে এটা একটা সফট ব্রাশ নিব, জাস্ট এই সফট রাউন্ডেড ব্রাশটা নিলাম। সাইজটা একটু কমিয়ে দেই, এভাবে কমিয়ে দিলাম, একটু কমিয়ে দেই। হ্যাঁ, এটা অপাসিটিটা আমি করে দেব 40, হ্যাঁ 30 থেকে 40-র মধ্যে অপাসিটি করে এখানে ফোরগ্রাউন্ড কালারটা ব্ল্যাক রাখবো। কালো অবস্থায় এটা আমাদের টেক্সট লেয়ারটা কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে, মাস্ক লেয়ারটা নয়। টেক্সট লেয়ারটা এভাবে ক্লিক করে অ্যাক্টিভ করে নিব। যদি মাস্ক লেয়ারটা অ্যাক্টিভ থাকে তাহলে টেক্সট লেয়ারটাকে অ্যাক্টিভ করে নিব। আপনি খেয়াল করুন অবশ্যই টেক্সট লেয়ারটা অ্যাক্টিভ থাকতে হবে। তো টেক্সট লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় আমরা এখানে এবার ব্রাশ করব। যেখানে চোখ ছিল আমি অনুমান মতো আমরা যে ইমেজের ফটোর যে চোখ ছিল, মুখ ছিল, সেসব জায়গায় নাক, এসব জায়গায় আমরা হালকা হালকাভাবে এভাবে ব্রাশ করব। তখন অপাসিটি আমরা একটু কমিয়ে নিব। এবার হালকা হালকাভাবে ব্রাশ করলে সেগুলো হালকাভাবে ভিজিবল হবে লেটারের ভিতর দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে আমরা কোনো photo ভিতরে বর্ণমালা বা টেক্সটকে সেট করতে পারি। text photo বা বর্ণমালাময় photo, এরকম একটি ইফেক্ট তৈরি করে ফেলেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আশা করি tutorial টা আপনাদের পছন্দ হয়েছে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর বাংলা টিউটোরিয়াল টিভি tutorial গুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাংলা টিউটোরিয়াল টিভিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। ভবিষ্যতে আরও নতুন নতুন tutorial নিয়ে আমি বাংলা টিউটোরিয়াল টিভিতে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।